এই একটি জল ব্যবহার করেই, হ্যাঁ বন্ধুরা, গাছের গ্রোথ যদি ভালো রাখতে হয়, তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে পাতাগুলিকে সবুজ রেখে গাছে প্রচুর প্রচুর ফুল পেতে চাইলে আমাদের এই একটি জল গাছের মিডিয়াতে ব্যবহার করে রাখতে হবে। আর এই জলটি যদি আমরা সঠিকভাবে তৈরি করে সঠিক মাত্রায় বুঝে ব্যবহার করতে পারি, তাহলে যে কোনো গাছকেই রোগ পোকার হাত থেকে রক্ষা করে গাছের বৃদ্ধিকে সঠিকভাবে ধরে রাখতে পারি। তবে এই জল মন চাইলেই যখন তখন ব্যবহার করা যাবে না, তাতে মাটির উর্বরতা শক্তি কমে যেতে পারে। তার জন্য কখন কোন ধরনের মাটিতে কিভাবে ব্যবহার করতে হবে তা জেনে নেওয়া যাক আজকের এই ছোট্ট ভিডিও থেকে। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. আজকের এই ছোট্ট ভিডিওটি নতুন বাগানি বন্ধুদের কাছে ভীষণ উপকারী হতে চলেছে, তাই বলবো এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাড়ির কাঠের উনুনের ছাই আমরা না জেনে না বুঝে অনেক সময় যেখানে সেখানে ফেলে দিই। আমাদের অনেকেরই জানা থাকে না কাঠ পুড়িয়ে পাওয়া ছাইয়ের মধ্যে কি কি থাকে। বন্ধুরা, এই ছাইয়ের মধ্যে থাকে phosphorus, sodium, potassium, calcium, carbon সহ আরও বেশ কিছু উপাদান, যা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ও গাছকে হেলদি রাখতে ভীষণ ভীষণভাবে সাহায্য করে। এখন প্রশ্ন, এই কাঠ পুড়িয়ে পাওয়া ছাই গাছে কিভাবে কখন ব্যবহার করব। বন্ধুরা, যে সমস্ত গাছ অত্যাধিক অ্যাসিডিক মাটি পছন্দ করে সেই সমস্ত গাছে ব্যবহার না করাই ভালো। আর যে সকল গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে না, কিন্তু রাসায়নিক সার অত্যাধিক ব্যবহারের কারণে হয়তো মাটি কিছুটা অ্যাসিডিক হয়ে গেছে, সেই সমস্ত গাছের জন্য এই জলটি হবে ভীষণ উপকারী। এই বিষয়টি ভালো করে বুঝবেন, কারণ ছাই মাটিকে ক্ষারীয় করতে সহায়তা করে। তাই মাটি অত্যাধিক অ্যাসিডিক হয়ে গেলে আমরা এই জল ব্যবহার করে মাটির উর্বরতা শক্তি খুব সহজেই ফিরিয়ে আনতে পারি। তাছাড়া এই জল ব্যবহারের ফলে গাছকে খুব সহজেই যে কোনো ধরনের ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করতে পারি। তাছাড়া মাটিতে যদি ক্ষতিকারক জীবাণু অত্যাধিক হারে বেড়ে যায়, সেই ক্ষেত্রেও এই জলটি ব্যবহার করে ক্ষতিকারক জীবাণুদেরকে খুব সহজেই মারতে পারি। তবে এই জল বছরে 1 থেকে 2 বার ব্যবহার করা ভালো। তার বেশি ব্যবহার করলে মাটি ক্ষারীয় হয়ে গাছের পক্ষে ক্ষতিকারক হয়ে উঠতে পারে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এখন প্রশ্ন, এই জল কিভাবে তৈরি করবেন? তার জন্য 1 লিটার জলে 150 থেকে 200 গ্রাম পোড়া ছাই 3 থেকে 4 দিনের জন্য ভিজিয়ে কোনো ছায়া জায়গাতে রেখে দেবেন। এবার 4 দিন পরে গিয়ে এই জলটিকে কোনো ঝাঁঝুরি দ্বারা ছেঁকে নিয়ে আরও ফ্রেশ 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই মিশিয়ে নেওয়ার কাজটি যেন খুব ভালো হয়। এবার পারলে এর সঙ্গে আরও 2 চামচ ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে নেবেন। যদি মনে করেন এই ম্যাগনেসিয়াম সালফেট মেশাবেন না, তাতেও কোনো অসুবিধা নেই, তবে মিশিয়ে নিলে গাছের জন্য বেশি উপকারী হবে। এবার এই জলটিকে যে সমস্ত গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে না, সেই ধরনের ফুলের গাছ থেকে শুরু করে ফলের গাছগুলিতে সকালবেলাতে মাটিতে ব্যবহার করতে হবে। আপনারা চাইলে মাটি হালকা করে কিছুটা খুঁড়ে নিয়ে এই জল ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো হবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।